আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। আজকে দেখাবো খুবই চমৎকার একটা হচ্ছে প্রিমিয়াম লুকের একটা হচ্ছে ছোট হেয়ার ড্রায়ার, যেটা হোল্ডেবল। অনেক আপু এবং ভাইয়াদের রিকোয়েস্ট ছিল যে একটু প্রিমিয়াম সেগমেন্টে, যেহেতু আমি পার্সোনালি ইউজ করব, একটু প্রিমিয়াম হলে দেখতে জিনিসটা সুন্দর হলে এবং কাজটা যদি ভালো হয় তাহলে তো কোনো কথাই নেই। সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে এটা। এটা আপনি ঠান্ডা গরম দুইভাবে ইউজ করতে পারেন এবং প্রোডাক্টটা অনেক লাক্সারিয়াস এবং খুবই ইউনিক একটা সেগমেন্টের প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার ঠান্ডা বাতাস এবং গরম বাতাস এবং মিক্স অপশন তিনটাই কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটার ওয়াটটা হচ্ছে 1200 থেকে 1600 ওয়াট পর্যন্ত হবে। এটা ডিসি মোটর, মানে খুব হাই স্পিড হবে এবং এটা হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী হবে এটা। আর যেহেতু এটা হোল্ডেবল, আপনার ক্যারির জন্য সবচেয়ে পারফেক্ট হচ্ছে এটা। যারা ট্যুর করতে পছন্দ করেন, কোথাও ঘুরতে যান, তারা এই একটা ছোট হেয়ার ড্রায়ার ব্যাগে রেখে দিতে পারেন। আর যাদের হচ্ছে বড় লং হেয়ার, মানে চুলটা লং আছে, তারা কিন্তু সবসময় এই প্রোডাক্টটা রাখতে পারেন, কারণ হচ্ছে ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারেন। এটা খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। এটা দিয়ে আপনি চুল স্ট্রেটও করে নিতে পারেন। খুব চমৎকার একটা প্রোডাক্ট আমি বলবো, কারণ এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো এইগুলো লং টাইম ইউজের জন্য এবং পারফেক্ট ইউজের জন্য আমি বলবো one of the best product হচ্ছে এগুলো। কারণ এই প্রোডাক্টগুলো দেখতে যেরকম প্রিমিয়াম, এটার কাজটা হচ্ছে অনেক প্রিমিয়াম। আমার কাছে অনেক ভালো লেগেছে এবং প্রোডাক্টটা ঠান্ডা গরম মিক্স এবং নিউ মডেলের একটা প্রোডাক্ট। আমার যারা চেয়েছিলেন যে লং চুল যেহেতু আছে, যেহেতু ঠান্ডার প্রবণতা থাকে, প্রত্যেকটা ফ্যামিলিতে একটা প্রোডাক্ট দরকার, কারণ একটা প্রোডাক্ট নিয়ে নিলে সবাই ইউজ করতে পারবেন। তো যারা যারা লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবে। এইগুলো প্রোডাক্টগুলো নেন, আপনার টাকা নষ্ট হবে না, গ্যারান্টি হচ্ছে আমি। তো যারা যারা লাগবে এখনই অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।